তাহলে আমি কাউনে কিন্তু একটা সুন্দর একটা লোগো তৈরি করলাম। তা এই লোগোটা আমি কিন্তু এখন আমার যে আর্টবোর্ড যে সাইজটা আছে তার থেকে একটু বড় করবো আর্টবোর্ড সাইজটা। তাহলে আর্টবোর্ড সাইজটা কীভাবে বড় করব? আমার নিচে কিন্তু এই যে আর্টবোর্ড লেখা আছে, এখানে ক্লিক করলাম। করার পরে এই যে আমার উপরে কিন্তু 1024 বাই 1024 যে পিক্সেলটা আছে, হ্যাঁ, তা আমি এই জায়গা হচ্ছে 4000 দিলাম, 4000 দিই, আর এই পাশেও দিই 4000। ওকে, এবার দেওয়ার পরে ইন্টারে চাপ দেবেন, ইন্টার। হ্যাঁ, এখন কিন্তু আমার পেজটা কিন্তু বড় হয়ে গেছে, আগে থেকে বড় হয়ে যায় নেই, দেখেন লোগোটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, তাই না?
জি দাদা।
ওকে, এখন আমি লোগোটা কন্ট্রোল এ দিয়ে এবার শিফট কন্ট্রোল এ দিলে সিলেক্ট করলাম, এবার শিফট অল্টার চাপে হচ্ছে আমি বড় ছোট বড় করব, তাই আমি বড় করলাম। ওকে, এখন এই লোগোটা আমি সেভ করব। আমি ফাইলে গিয়ে সেভ অ্যাজ ক্লিক করার পরে এখান থেকে আমি ইপিএস ফাইলটা সিলেক্ট করব। ওকে, এখন আমি এই ফাইলটা সেভ করবো হচ্ছে ডেস্কটপের উপর, একটা ফোল্ডার করব, রাইট বাটন ক্লিক করে নিউ ফোল্ডার। তা যেহেতু এটা কাউ ডিজাইন, মানে কার উপর ডিজাইন করা, তাহলে আমি কাউ লোগো লিখব। আমি এটা কপি করে হচ্ছে এইখানে যে নামটা হচ্ছে কাউ লোগো দিলাম। ওকে, এখন illuestrator ইপিএস লেখা আছে, মানে সেভ, মানে illuestrator ইপিএস এর উপর সেভ করব। এবার সেভে ক্লিক করলাম, হ্যাঁ, সেভের উপর ক্লিক করলাম, করার পরে এখান থেকে illuestrator 10 ইপিএস এখন সেভ করলাম। এবার আমরা জেপিজি সেভ করার জন্য যাবো হচ্ছে সেভ ফর ওয়েব, এক্সপোর্টে গিয়ে সেভ ফর ওয়েব। অনেকের সেভ ফর ওয়েব হচ্ছে এই জায়গায় আছে, হ্যাঁ, আর আমারটায় আছে এক্সপোর্টে যাওয়ার পরে সেভ ফর ওয়েব। এইখানে অনেক সময় জেপিজি না থেকে পিএনজি 24 থাকে, জিপ থাকে, পিএনজি 8 থাকে। তা আমরা যখন পিএনজি সেভ করবো তখন পিএনজি 24, আর আমরা এখন জিপ ফাইল জেপিজি সেভ করবো, তাহলে আমরা জেপিজি ক্লিক করব। করার পরে হ্যাঁ স্যার বলেন।
আকাশ, বলছি ওই যে ইপিএস এ সেভ করার পরে জেপিজি সেভ করা প্রয়োজন কেন? না করলে সমস্যা?
আচ্ছা, আমরা মার্কেটে যখন আপলোড দেবো তখন ইপিএসই আপলোড করবো, কিন্তু আমরা এই ডিজাইনের যখন এসইওর যখন ক্লাসগুলো নেব, এই ডিজাইনের যখন আমার টাইটেল কিওয়ার্ড বের করব তখন জেপিজি ফাইলও লাগবে। ইপিএস দিয়ে আপনার ওই টাইটেল কিওয়ার্ড এগুলো বের করতে পারবো না। আমাদের বের করতে হলে এই ডিজাইনটা যদি আমরা চ্যাটজিপিটি দিয়ে দেবো, চ্যাটজিপিটি, তখন সে আমার কিন্তু টাইটেল তারপরে কিওয়ার্ড সব কিছু দেবে, ইপিএস ফাইল তো ওখানে নেবে না। এই কারণে আমাদের জেপিজি প্রিভিউ হিসেবে রাখতে হবে। এবং আর একটা মার্কেট প্লেস আছে ড্রিম স্টাইল, সেইখানে প্রথমে জেপিজি আপলোড দিতে হয়, জেপিজি আপলোড দেওয়ার পরে ইপিএস ফাইল আপলোড দিতে হয়। এই কারণে আমাদের দুইটা ফাইলই সেভ করতে হবে। ওকে, এখন আমরা সেভ করলাম, তাহলে আমার ইপিএস ফাইল সেভ করা হয়ে গেছে, জেপিজি ফাইল সেভ করা হয়েছে।
আচ্ছা।
এটা একটা সিঙ্গেল ফাইল। এখন আপনি মনে করেন যে কার উপর আপনি কয়টা চারটা ডিজাইন করেছেন, তা আপনি বান্ডেল আকারে দেবেন। তা আমি এই কার লোগোটা হচ্ছে চারটা করলাম। এখন এই চারটার আমি চারটা কালার দেবো। তো এখান থেকে আমি কালারটা আসতেছে না, এখান থেকে আমি দিই যে কোনো কালার দিই, ঠিক আছে, ওকে ওকে, এই চারটা কালার দিলাম। তো এখন এই চারটা কালার আমাদের হচ্ছে এখানে সাজাবো আমরা। তা এই আমরা এভাবে এভাবেও সাজাতে পারি, ঠিক আছে, আমরা এভাবেও সাজাতে পারি, সাজানো যায় অ্যালাইনমেন্ট করে, কিন্তু আমাদের কাছে একটা স্ক্রিপ্ট আছে। আমি দেখি স্ক্রিপ্টটা কোথায় রাখছি, কোথায় রাখছি, ডেস্কটপ, সফটওয়্যার, স্ক্রিপ্ট। আমি যখন স্ক্রিপ্টের কাজগুলো করাবো তখন যে স্ক্রিপ্টের কাজগুলো করাবো তখন সেই স্ক্রিপ্টগুলো আপনাদের গ্রুপে দিয়ে দেবো, ওইগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন এবং একটা এই যে আমার মতন ফোল্ডার করবেন স্ক্রিপ্ট লিখে করে ওই জায়গায় ওই স্ক্রিপ্টগুলো রেখে দেবেন, ঠিক আছে। অথবা যে ক্লাসগুলো করতেছেন একটা সুন্দর করে ফোল্ডার করে এক জায়গায় রেখে দেবেন, জায়গায় জায়গায় সেভ করবেন না, পরবর্তীতে কিন্তু ভুলে যাবেন। তা এই যে আমার এই লোগোগুলো আমি সিলেক্ট করলাম, করার পরে এই যে আমার যে স্ক্রিপ্টটা আছে আমি এটা ক্লিক করি, করার পরে এখানে তো অল্প কিছু, যখন আমরা বান্ডেল আমি যখন করি 24টা অনেকগুলো, মানে অনেকগুলো বান্ডেল করি তখন এগুলো ভালো কাজ করে, ঠিক আছে। তাই এখানে 2 আসছে, এই দেখেন এখানে যদি 4 দেই তাহলে কিন্তু এক লাইনই চলে যাচ্ছে। এখন যদি আমি এই কলামে যদি আমি 2 দেই তাহলে কলামটা কিন্তু দেখেন এই যে 2 লাইনে চলে আসছে, কিন্তু এই যে মাঝখানের ডিস্টেন্সটা কিন্তু অনেক বড় বা অ্যালাইনমেন্টও এখানে নেই। এটা আমি একটু ক্যান্সেল করি, দাঁড়ান, ওকে।
যখন আমরা এই মানে ডিজাইনগুলো রাখবো তখন আমরা এক জায়গায় রাখি। দাঁড়ান একটু ছোট করি ডিজাইনগুলো, এই যে এবার ঠিক আছে। হ্যাঁ, এবার আমি স্ক্রিপ্টটা অন করি, এই ডাবল ক্লিক, এইগুলো সিলেক্ট করার পরে কিন্তু স্ক্রিপ্টটা অন করতে হবে। স্ক্রিপ্টটা অন করলাম, করার পরে এখানে 2 আছে, ঠিক আছে, 2 কলাম, আমরা প্রিভিউতে ক্লিক করি, ওকে। এখন দেখেন আপনি যদি মনে করেন যে এই জায়গার ডিস্টেন্স বাড়াবেন, হাইট ওয়াইড এখানে ডিস্টেন্স বাড়াবেন, তাহলে আপনাকে এই জায়গায় এগুলো বাড়াতে হবে। আমি এখানে দেখি 10 দিই, দেখি কত দেখাই। দেখেন একটু কিন্তু এই পাশের ডিস্টেন্সটা বাড়ছে। এবার হচ্ছে মিডিল দেখি 20 দিই, ওকে। এই যে আমার কিন্তু অ্যালাইনমেন্ট করা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা গ্রুপ করার পরে এই যে আমার যে অ্যালাইনমেন্টটা এখানে আছে, এইখান থেকে আমি অ্যালাইনমেন্ট করব। এই যে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে শিফট চাপিয়ে ধরে এই যে আমি অ্যালাইনমেন্ট করলাম। তা আমি আরেকটা জিনিস দেখাই যে এইগুলো যখন অনেকগুলো থাকবে, এই যে অনেক লোগো, হ্যাঁ এটা একটু দেখাই, অনেকগুলো লোগো আছে। ও আমি তো গ্রুপ আনগ্রুপ করে নেই, ওকে। এখানে কিন্তু অনেকগুলো লোগো আছে, তাই না? আমি অনেকগুলো কপি করেছি একই লোগো। তা এটা আমরা এখন ওই স্ক্রিপ্টটা ব্যবহার করি। হ্যাঁ, এটা ক্লিক করার পরে এখন মনে করেন যে আপনি এই যে দেখেন লম্বা হয়েছে, মানে কলামে আছে দুইটা। এখন যদি আপনি মনে করেন যে কলামে আমি 4টা দেবো, তাহলে এখন 4 দেই, দিয়ে প্রিভিউতে ক্লিক করি, এই দেখেন উপরে 4টা নিচেই 3টা হয়ে গেছে, ঠিক আছে। আবার আমি মনে করি না আমি দেবো হচ্ছে 6 দেবো, 6 দেই, প্রিভিউতে ক্লিক করি, এই দেখেন 2 লাইনে হয়ে গেছে। এখন আমি ওকে করি। এখন এই দেখেন আমার মনে করেন যে এই 6টা ডিজাইন আমি এখন গ্রুপ করি, গ্রুপ করার পরে অ্যালাইনমেন্ট করি, হ্যাঁ নিয়ে আসলাম। এখন আমার পেজ তো ছোট, এখন আমি কীভাবে এই পেজটা বাড়াবো? বাড়ানোর জন্য আমার কী করতে হবে, এই যে নিচে হচ্ছে সে আর্টবোর্ড, আর্টবোর্ডে ক্লিক করলাম। আর্টবোর্ডে ক্লিক করার পর দেখেন এই জায়গা কি 4000 বাই 4000 আছে। তা আমার এখন লম্বা করতে হবে, তাহলে কি করতে হবে, এই জায়গা হচ্ছে আমি কত দেব দেখি 6000 দেই, তাহলে আমি দেই হচ্ছে এইখানে দেই হচ্ছে 8000, আর এই পাশে দেই হচ্ছে 2000। দেখি কীরকম হয়, ছোট হয়ে যায় বেশি, তাই না? ওকে, ছোট হোক, আমরা স্টার
দাদা 8-9 দিয়ে দেখেন, হয়ে যাবে না।
না, আপনার হচ্ছে মাইক্রোস্টক সাইজে যখন ডিজাইন দেবো তখন ওই 10 মেগাপিক্সেলের বেশি আমরা দেবো না, মানে আর্টবোর্ডের সাইজগুলো আমরা এটা ছোটো করে দেখব। ওকে, ছোটো করলাম। এখন ছোটো করার পরে আমরা আবার হচ্ছে আর্টবোর্ডে যাই। আর্টবোর্ডে যাওয়ার পরে তাহলে এইখানে দেয় হচ্ছে 6000। ওকে, এখন কিন্তু কমপ্লিট। এই যে আমার কিন্তু লোগো কিন্তু সাজানো হয়ে গেছে। তো এই যে এইগুলো লোগো সাজাইতে গেলে কিন্তু এইভাবে ধরে ধরে অ্যালাইনমেন্ট অনেক সময় লাগে, কিন্তু এই স্ক্রিপ্টের মাধ্যমে যদি আপনি সাজান, আপনার ওই এক মানে যদি করেন 100 লোগো নিয়ে আসলেন, আপনার এক সেকেন্ডে এসে সাজাই দেবে। আপনি যেভাবে সাজাইতে চান সেইভাবেই সাজাই দেবে। ওকে, না বাঁকা তারা হবে না।
বেকাতারা হইল না।
আর আপনি মাঝখানের ডিস্টেন্স যদি আরও বাড়াতে চান তাও বাড়াতে পারবেন। আপনাদের আমি দিয়ে দেবো, আপনারা নিজেরা একটু ট্রাই করবেন যে কি মানে কীভাবে কাজ করে। ওকে, তাহলে আমি এই ফাইলটা এখন সেভ করি। ফাইলে গিয়ে সেভ অ্যাস, তো এটার নতুন নাম দেই কাউ লোগো বান্ডেল। ওকে, এখান থেকে হচ্ছে illuestrator 10। এবার আমরা জেপিজি ফাইলটা সেভ করব।
জেপিজি তো এক্সপোর্ট অ্যাজ এ সেভ করা যায়।
হ্যাঁ, এক্সপোর্টে গিয়ে সেভ করবে।
মানে export as, export as, তারপর ওইখান থেকে ফাইল জেপিজি নেওয়া যায়।
হ্যাঁ, আরও জায়গাতে আপনারা যে সেভে কপি এখান থেকেও সেভ করা যায়, তাই এখান থেকে না, এটা না তো।
হ্যাঁ, সেটাই তো বলতেছি।
দাদা, আকাশ দা, বলছি এই দুটো সেভ করলে এটা কি দুটো?
হ্যাঁ হ্যাঁ।